হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ CU CCF এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে তোমাদের D S C C two paper history থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, মিশরকে নীল নদের দান বলা হয় কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং আমাদের কাছে তোমরা অনলাইনে পড়তে চাচ্ছ, নোটস পত্র নিতে চাচ্ছ, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে per subject one hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছে পুরো ছ মাস পড়তে পারো। ওকে, তো আজকে আলোচনা বিষয় মিশরকে নীলনদের দান বলা হয় কেন। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। চলো দেখো কি বলছে, কেন মিশরকে নীলনদের দান বলা হয়। দেখো, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে নীলনদের দান হিসাবে কিন্তু বর্ণনা করেছিলেন। কেন? তার নিশ্চয়ই কোনো কারণ থাকবে। তো বলছে, এবং এই উক্তিটি আজও কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। এর কারণ হলো নীলনদ ছাড়া প্রাচীন মিশরের সভ্যতা কিন্তু গড়ে ওঠা প্রায় অসম্ভব ছিল। কারণ মিশর মানেই মরুভূমি এলাকা আমরা জানি। তাহলে আজকে ওই মরুভূমির মাঝখান দিয়ে যে নীলনদ বলে যে একটা নদী গেছেন, তাহলে সেটা সত্যি বলতে পারো আজকে এই নীলনদ ছিল বলেই হয়তো মিশর উর্বর মানে মানে হতে পেরেছে, মিশর সেখানকার মানুষদের খাদ্য দিতে পেরেছে, বাসস্থান দিতে পেরেছে, আর মরুভূমি এলাকায় কিন্তু খাদ্য বাসস্থান কিছুই দিতে পারতো না। তাহলে আজকে এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। বলছে মরুভূমি দ্বারা পরিবেশ পরিবেষ্টিত একটি অঞ্চলে যেখানে বৃষ্টিপাত অত্যন্ত বিরল, সেখানে নীল নদই ছিল জীবন ধারণের একমাত্র উৎস। ঠিক আছে, তো প্রতি বছর গ্রীষ্মকালে ইথিওপিয়া ইথিওপীয় উচ্চভূমি থেকে আসা বৃষ্টির জল এবং সুদানের শাখা নদীগুলো নীলনদে প্লাবন নিয়ে আসতো। প্লাবন মানে কি? প্রচুর পরিমাণে জল নিয়ে আসতো। হ্যাঁ, এই প্লাবনগুলো নদীর দুকূলে পলিমাটি জমা করতো। এবার এই যে একটা মরুভূমি এলাকা চারিদিকে এবং মাঝ বরাবর যে এই দেখো একটা নদী প্রবাহিত হয়েছে, ফলে প্লাবিত হয়ে দুকুল মানে এই যে নদীর পাড়গুলো আছে সেই নদীর পাড়গুলোতে কিন্তু কি করতো বলতো, নদীর পাড়গুলোতে পলি সংগ্রহ করতো। এবং এই পলিতে প্রতি বছর এই যে উর্বর দোআঁশ মাটি বা পলি মাটিতে প্রচুর পরিমাণে কিন্তু চাষাবাদ হতো। তো বলছে যা মাটিকে অত্যন্ত উর্বর করে তুলতো। এবং এই উর্বর পলিমাটিতেই প্রাচীন তোমার হচ্ছে মিশরীয়রা সফলভাবে গম, বার্লি, ফ্লেক্স, হ্যাঁ এবং অন্যান্য শস্যের কিন্তু চাষ করতে পারত, যা তাদের খাদ্যের প্রধান উৎস ছিল এবং একটি স্থিতিশীল কৃষিভিত্তিক সমাজের ভিত্তি তৈরি করেছিল আমরা বলতে পারি। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট দেখে নেবো আমরা আরো কেন বলা হয় মিশরকে নীল নদের দান। বলছে শুধু কৃষিকাজই কিন্তু নয়, নীল নদ ছিল মিশরীয়দের যোগাযোগ এবং পরিবহনের প্রধান মাধ্যম। এটি মিশরকে উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত মানে সংযুক্ত করত, যার ফলে পণ্য পরিবহন, বাণিজ্য এবং সামরিক অভিযান সহজ হতো। নৌকা ব্যবহার করে বিশাল পাথরের ব্লক পরিবহন করা সম্ভব হয়েছিল, যা পিরামিড এবং মন্দিরগুলির মতো বিশাল স্থাপত্য নির্মাণের জন্য কিন্তু অপরিহার্য ছিল। এছাড়াও আমরা বলতে পারি, এছাড়াও নীলনদ পানীয় জল সরবরাহ করত এবং মাছ ধরার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস ছিল। নদীর আশেপাশে জন্মাতো প্যাপিরাস গাছ, যা কাগজ, নৌকা, হ্যাঁ দড়ি ইত্যাদি অন্য প্রয়োজনীয় সামগ্রী তৈরিতে কিন্তু ব্যবহৃত হতো। হ্যাঁ, নীল নদের নিয়মিত প্লাবন চক্র মিশরীয়দের ক্যালেন্ডার তৈরি এবং তাদের ধর্মীয় বিশ্বাস গড়ে তুলতেও কিন্তু প্রভাবিত করেছিল। ঠিক আছে, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে সুতরাং নীলনদ কেবল একটি ভৌগোলিক বৈশিষ্ট্য ছিল না, বা নীলনদের যে কেবল একটি ভৌগোলিক বৈশিষ্ট্য ছিল এটা কিন্তু নয়, এটি ছিল প্রাচীন মিশরীয় সভ্যতার প্রাণবন্ত একটা শক্তি। এর জল, পলি এবং এর উপর নির্ভর করে গড়ে ওঠা জীবনধারা ছাড়া মিশরের সমৃদ্ধ সভ্যতা কল্পনা করা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। এই কারণে যথার্থই কিন্তু মিশরকে নীলনদের দান বলা যেতে পারে। তাহলে বোঝা গেল আজকে মিশরকে নীলনদের দান বলা হয় এই কারণেই যে নীল নদ যেটা রয়েছে সেটা মিশরকে অনেকভাবে উন্নত করেছিল। মিশরের জমিকে যে মরুভূমি যে যুক্ত জমি ছিল সেই জমিকে করে তুলেছিল উর্বর, কৃষিকাজের উপযোগী। ঠিক আছে, এখানে যে প্যাপিরাস থেকে যে পেপারগুলো তৈরি হতো সেটাতেও কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি এসেছিল মিশরে। তো সব মিলিয়ে দেখতে গেলে আমরা মিশরকে নীলনদের দান বলতেই পারি। তো এই ছিল আজকের ক্লাস। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তারা আমাদের অবশ্যই Pisticall Education যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, তোমাদের কোনো না কোনোভাবে এই চ্যানেলটি উপকার করবেই করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.